ধর্ষণ করার পর pholondevi কে নগ্ন অবস্থায় গ্রামের কুয়া থেকে জল আনতে বলা হয়েছিল। থানার যতজন পুলিশ কর্মী ছিল তারা একে একে pholondevi কে ধর্ষণ করে। যেই গ্রাম থেকে তাকে পালিয়ে যেতে হয়েছিল আর যেই গ্রামে তাকে নগ্ন হতে হয়েছিল, কিছুদিন পরে সেই গ্রামেই সে ফিরে আসে বদলা নেওয়ার জন্য। ডাকাত বলতে আমরা কি বুঝি? হৃষ্টপুষ্ট চেহারা, ভয়ঙ্কর দেখতে, লম্বা গোঁফ। কিন্তু না, এখানে আজ কথা বলবো একটি মেয়ে ডাকাতের কথা, যে দেখতে সুন্দরী, তার কাজকর্ম ছিল কিন্তু ভয়ানক। হ্যাঁ, আমরা কথা বলছি bandit queen of India Phoolan Devi. এই মেয়েটি কিভাবে ডাকাত রানী থেকে দিল্লির পার্লামেন্টের সদস্য হয়েছিল? উত্তরপ্রদেশের জালাং জেলার অন্তর্গত গোরাখাপুরুয়া নামে একটি গ্রামে pholondevi 1963 সালে জন্মগ্রহণ করেন। সমাজের নিচু জাত বলতে মালদা সম্প্রদায়ের একটি হিন্দু পরিবারে pholondevi জন্মগ্রহণ করে। ফুলনের বাবার 1 একর জমি ছিল, তাও সে 1 একর জমিটা ফুলনের কাকা বেআইন হিসাবে কেড়ে নেওয়া হয়। আর এটি সহ্য করতে না পারায় মাত্র 10 বছর বয়সে pholondevi একটি পাথর নিয়ে তার কাকার মাথায় ছুঁড়ে দেয়। বয়সের সাথে সাথে pholondevi র মেজাজ খিটখিটে হয়ে উঠে এবং সে আরো চড়া হয়ে পড়ে। pholondevi র বাবা চিন্তিত ছিল এই ছোট্ট মেয়ের এত মেজাজ। pholondevi র বাবা সিদ্ধান্ত নেয় ফুলনের বিয়ে দিয়ে দিবে। pholondevi র বাবা একটি 30 বছরের লোকের সঙ্গে, যার নাম পাতিলাল, জোর জবরদস্তি pholondevi র সঙ্গে বিয়ে দিয়ে দেওয়া হয়। শ্বশুর বাড়িতে pholondevi শারীরিক অত্যাচার এবং মানসিক এবং পাতিলালের মারধরে সে সহ্য করতে পেরেছিল না। pholondevi তার বাবার বাড়িতে ফিরে আসে। ফুলন বাড়িতে ফিরে আসার পর তার জেঠুর ছেলে তাকে মিথ্যা অপবাদ দিয়ে চুরিকে সে ফাঁসিয়ে দেয় এবং 3 দিন সে জেলে ছিল। সেখানে পুলিশের মারধর এবং 3 দিনে পুলিশ একে একে করে তাকে গণধর্ষণ করে। এই 3 দিনে pholondevi র কাছে অনেক শিক্ষা হয়ে যায় সমাজ সম্বন্ধে। একবার ভাবুন, মাত্র 13 বছর বয়সে এই ছোট্ট শিশুটির উপর কত নির্মমভাবে অত্যাচার শুরু করেছিল। পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হওয়ার পর ফুলনের বাবা তার শ্বশুর বাড়িতে ফুলনকে রেখে আসে, কিন্তু পাতিলাল আর একটি বিয়ে করে ফেলে। এদিকে ফুলন দেবীর ওপর প্রচন্ড অত্যাচার মারধর করে তাকে বাড়ি থেকে বার করে দেয়। শ্বশুর বাড়ি থেকে বারবার আসে বাপের বাড়িতে। তার জন্য ফুলন এবং ফুলনের বাবার মধ্যে সম্পর্ক খুব একটা ভালো ছিল না। ফুলনকে বাড়ি থেকে বার করে দেয় তার নিজের বাবা। ওই বছর জুলাই মাসের একটি ডাকাতের চোখে pholondevi পড়ে যায়। pholondevi কে কিডন্যাপ করে নিয়ে চলে যায়। ডাকাত দলের মেন লিডার ছিল বাবু গুজ্জর। বাবু গুজ্জর pholondevi কে টানা 3 দিন আর ওই ডাকাত দলের একজন লোক ছিল যার নাম হচ্ছে বিক্রম মোল্লা। ফুলন দেবীকে তার ভালো লাগতে শুরু করে আর ওখানেই শুরু হয় ভালোবাসা। এদিকে বাবু গুজ্জর প্রতিনিয়ত ফুলন দেবীর উপর শারীরিক অত্যাচার করত, কিন্তু বিক্রম মোল্লার সে তার ভালো লাগতো না। রাগের ক্রোধে বিক্রম মোল্লা বাবু গুজ্জরকে গুলি করে হত্যা করে। এদিকে বিক্রম মোল্লা সে দলের লিডার হয়ে যায় আর ফুলন দেবীকে দলের সদস্য বানিয়ে নেয়। বিভিন্ন ট্রেনিং, বন্দুক চালানা, অস্ত্র চালানা বিক্রম মোল্লা ফুলন দেবীকে সমস্ত শেখায়। প্রায় এক বছরের মধ্যে উত্তরপ্রদেশের কানপুর, ভেদারিয়া, ওড়াই অঞ্চলে এরা প্রভাব ফেলে। বলা বাহুল্য, উত্তরপ্রদেশের ত্রাস হয়ে উঠে এই ডাকাত দল। এই ডাকাত দল ধনীদের কাছ থেকে টাকা পয়সা লুট করে গরিব দিকে কিছু অংশ দান করত। এলাকায় প্রচুর জনপ্রিয় হয়ে ওঠে ফুলন দেবী। ওই ডাকাত দলের ঠাকুর সম্প্রদায়ের একজন জেলে ছিল, তার নাম শ্রীরাম। শ্রীরাম জেল থেকে ছাড়ার পর এসে বিক্রম মোল্লাকে গুলি করে হত্যা করে এবং ফুলন দেবীকে অপহরণ করে নিয়ে চলে যায় কানপুরের মেহুমা একটি গ্রামে। সেখানে শ্রীরাম ও তার লোকজন সহ টানা 3 সপ্তাহ ধরে ফুলন দেবী বর্বরতার লেভেল যখন ক্রস করার পর ফুলন দেবীকে করার পর উলঙ্গ করে গ্রামের একটি কুয়া থেকে জল তুলে আনার কথা বলা হয়েছিল। ফুলনের ওপর শারীরিক ও মানসিক অত্যাচারের পর ফুলন দেবী একদম মন থেকে ভেঙে পড়েছিল, কিন্তু সে একটি বুদ্ধি খাটায়। সে ওখান থেকে ক্রমে পালিয়ে যায়। সে ওখান থেকে পালিয়ে গিয়ে দেখা করে দস্যু মানসিং এর সঙ্গে। সে একটি ডাকাত ছিল আর ফুলন দেবীকে মানসিং ছোটবেলা থেকে চিনত। ফুলন দেবী নিজে একটি দল গঠন করে, ডাকাত দল। 1981 সাল 14ই ফেব্রুয়ারি মেহুমায়া গ্রামে ফুলন দেবী তার দলবল নিয়ে প্রবেশ করে আর গ্রামবাসীকে বলে আমার শ্রীরামকে তুলে দিতে হবে। কিন্তু শ্রীরামকে কোনো মতে খুঁজে পাচ্ছিল না। কিন্তু ওখানে ঠাকুর সম্প্রদায়ের প্রায় 22 জন ছিল, সেখানে 22 জনকে গুলি করে হত্যা করে ফুলন দেবী। পুলিশের রিয়াকশনে ফুলন দেবীর বেশ কিছু সদস্য, ডাকাত সদস্য গুলিতে মারা যায়। তারপর থেকে ফুলন দেবী 2 বছর কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। বিভিন্ন আর্টিকেল, বিভিন্ন সংবাদ মাধ্যমে একটি নাম ছিল ফুলন দেবী। পুলিশের বেহাল অবস্থা, পুলিশ কোনো মতে ফুলন দেবীকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। পুলিশের ব্যর্থতার কারণে বিভিন্ন সংবাদ মাধ্যমে লেখালেখি শুরু হয়ে যায়। তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর ওপর প্রচন্ড চাপ আসে আর বলা হয় ফুলন দেবীকে যে কোনো মুহূর্তে অ্যারেস্ট করার জন্য। অবশেষে সরকার সিদ্ধান্ত নেয় ফুলন দেবীর সঙ্গে তার আলোচনা করার জন্য। উত্তরপ্রদেশের এক ইন্সপেক্টর রাজেন্দ্র চতুর্বেদীকে ইন্দিরা গান্ধী প্রতিনিধি হিসাবে ভার দেওয়া হয় ফুলন দেবীকে আত্মসমর্পণ করানোর জন্য। রাজেন্দ্র চতুর্বেদী 1982 সালের ডিসেম্বর মাসে মধ্যপ্রদেশ থেকে উত্তরপ্রদেশের জম্বল জেলায় যায় ফুলন দেবীর সঙ্গে দেখা করতে। মিস্টার চতুর্বেদী প্রায় 12 ঘন্টা ফুলন দেবীর সঙ্গে কথাবার্তা চালাতে থাকে। এদিকে ফুলন দেবী সে বলে সে আত্মসমর্পণ করবে, কিছু তার শর্ত আছে। ফুলন দেবীর শর্তগুলো কি ছিল? ফুলন দেবীর শর্ত ছিল সে এবং তার দলের কোনো লোককে হত্যা করা যাবে না। ফুলন দেবী এই কথাও বলে সে এবং তার দলের লোককে মাত্র 8 বছরের জেল হেফাজতে রাখা যাবে। ফুলন দেবীকে একটি জায়গা দিতে হবে যাতে সে বসবাস করতে পারে পরবর্তীকালে। ফুলন দেবী কেবল মধ্যপ্রদেশ পুলিশের সামনেই আত্মসমর্পণ করবে। ফুলন দেবী এটাও বলে সে আত্মসমর্পণ করবে গান্ধী মূর্তির পাদদেশে এবং দেবী দুর্গার সামনে। সে এই কথাও বলে সে যখন আত্মসমর্পণ করবে যাতে তার কোনো না ক্ষতি হয় তার জন্য হাই সিকিউরিটির ব্যবস্থা রাখা হয়। সমস্ত শর্ত সরকার মেনে নেয়। 1983 12ই ফেব্রুয়ারি একটি দিন ঠিক হয় ফুলন দেবী আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করার জন্য। প্রায় 12,000 লোক ওই দিনে মজুদ ছিল আর 350-র বেশি পুলিশ মজুদ ছিল। ফুলন দেবী ও তার দলবল গুলি ফায়ারিং করতে করতে স্টেজে উঠে এবং দেবী দুর্গা ও গান্ধী মূর্তির পাদদেশে সে রাইফেল রেখে আত্মসমর্পণ করেছিল। প্রায় 10টা বছর জেলের মধ্যে চলে যায় তার অন্ধকার সময়। 1994 সাল নেতা ডিসেম্বর প্রসাদ নিষাদের মধ্যস্থায় ফুলন দেবীর ওপর যে কটা ক্লেম ছিল সবকটা তুলে নেওয়া হয় এবং ফুলন দেবীকে রেহাই করানো হয়। 1995 সালে ডক্টর রামাসুর মদ নিষিদ্ধ এবং মেয়েদের পর্নোগ্রাফি নিষিদ্ধে একটি আলোচনা সভা রাখা হয়। সেখানে ফুলন দেবীকে কিছু বক্তব্য রাখানো হয় আর সেই বক্তব্য দ্বারাই ফুলন দেবীর রাজনীতির আঙিনায় পা রাখে প্রথম। ফুলন দেবী মির্জাপুর থেকে 11তম লোকসভায় প্রার্থী হিসাবে জয়ী হন। 1996 থেকে 1998 সাল পর্যন্ত সংসদে সাংসদ হিসাবে দায়িত্ব পালন করেন ফুলন দেবী। 1998 সালে আসনটিতে হেরে যায়, কিন্তু 1999 সালে আবার পুনরায় ফুলন দেবী নির্বাচিত হয়ে জয়ী হয়। মির্জাপুরে সাংসদ থাকা অবস্থায় 2001 সালে 25শে জুলাই ফুলন দেবীর বাসভবনের সামনে তাকে গুলি করে মারে একজন, তার নাম হচ্ছে পঙ্কজ ওরফে শের সিং রানা। আসলে খুনের অর্থ ছিল রাজনৈতিক, কিন্তু না, ব্যক্তিগত। হত্যার আগেই ফুলন দেবীর সঙ্গে আত্মীয়তা করেছিল শের সিং রানা। ওই দিন সকালে pholondevi নিজ হাতে পায়েস তৈরি করে শের সিং রানাকে খাইয়েছিল। তারপরে সকাল 11টার সময় pholondevi দিল্লির পার্লামেন্টে চলে যায় আর শের সিং রানার গাড়ি ফুলন দেবীর বাড়ির বাসভবনের সামনে দাঁড়িয়েছিল। প্রায় ফুলন দেবীকে 9টি গুলি লাগে, তার দেহরক্ষীকে 2টি গুলি লাগে। 27শে জুলাই শের সিংকে দেরাদুন থেকে গ্রেপ্তার করে পুলিশ। তার যাবজ্জীবন করে দেওয়া হয় এবং তাকে হাই সিকিউরিটি দিয়ে তেহার জেলে পাঠানো হয়। পুলিশ শের সিংকে জিজ্ঞাসা করে ফুলন দেবীকে হত্যার কারণ কি? শের সিং পরিষ্কার বলে 1981 সালে মেহুমায়া গ্রামে ঠাকুর সম্প্রদায়ের 22 জনকে pholondevi নির্মমভাবে গুলি করে হত্যা করে, তার প্রতিশোধ নিয়েছে সে। এদিকে বহু বই, বহু আর্টিকেল এবং ফিল্ম তৈরি হয় pholondevi সম্বন্ধে, কিন্তু সবচেয়ে আলোচিত বই শেখর কাপুরের bindit queen of India. এই ছিল pholondevi সম্বন্ধে ছোট্ট একটি ঘটনা। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।